Hello guys, welcome back to another new video. আজকে আমরা আবারও তৈরি করব একটি সুন্দর লাইট। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি রোজ ল্যাম্পের জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এটার এই ছবিটার আমি এক কপি আপনাদের ডিসক্রিপশনে গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। এটা আমি প্রিন্ট করছি, সরাসরি প্রিন্ট করে তারপর সাধারণ একটা স্টিক আঠা দিয়ে, সাদা আঠা দিয়ে অবশ্যই লাগাতে হবে, সাদা আঠা দিয়ে আমি লাগিয়ে দিয়েছি। তো এটা এখন লাগানো হয়ে গেছে, গামটা শুকিয়ে গেছে। এখন আমরা পুরোপুরি এটা এখন বর্তমানে 2 ফুটের মতো আছে, পাইপটাকে আমরা 1 ফুটের মতো করে কেটে নেব। কাটার জন্য একটু ডিজাইন করে কাটবো আগের মতো, এভাবে করে এভাবে করে এভাবে একটু তেরা করে কেটে নেব। তো আমরা আড়াআড়ি ভাবে কেটে নিয়েছি। পরবর্তীতে এটাই একটা ডিজাইন আকার নেবে। তো সবার প্রথমে আমরা এটাকে পুরোপুরি স্মুথ করব ঘষে, সিরাজ কাগজ দিয়ে অবশ্যই ঘষে স্মুথ করব। এবং কাটার জন্য অবশ্যই আমার সেই ড্রিল মেশিনটা নেব। এখন আমি নিয়ে নিয়েছি পেন ড্রিল। তো এখন আমরা কাটা শুরু করব। প্রথমে পেন ড্রিলটা অন করে নিচ্ছি, ফুল স্পিড দিয়ে নিলাম পেন ড্রিলে। অবশেষে আমাদের কাটা পুরোপুরি শেষ হয়েছে। এখন আমরা এটাকে একটু ধুয়ে উপরের যে স্টিকারটা ছিল বা প্রিন্ট করা যে আমাদের পেপারটা ছিল ওইটাকে আমরা উঠে ফেলেছি। সামান্য পানি দিয়ে ধুলে এটা উঠে যাবে। তারপর আমাদের কাটাটা ছিল এই পর্যন্ত, কিন্তু ভিতরে এখন অনেক অংশটা রয়ে গেছে এটার ভিতরে। এগুলো আমরা উঠাবো। উঠানোর জন্য আমরা নিয়ে নিছি যে ড্রিল বিটটা দিয়ে আমরা হোল করেছি, সেই ড্রিল বিটটা নিয়ে নিছি। তাছাড়াও একটা কলম নিয়ে নিছি, সাধারণ বল পেন, যার মাধ্যমে আমরা এখন এগুলো উঠাবো। উঠানোটা সিম্পল।
ওঠানো সিম্পল, আমরা এভাবে ড্রিল বিটটা দিয়ে এভাবে উঠিয়ে নেব অল্প অল্প করে। আর এটা সাবধানে করতে হবে, কারণ অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইন আছে এখানে, তার জন্য অনেক সাবধানে এটা উঠাতে হবে। আমরা এই পাশে আমাদের যে চ্যানেলের নামটা ছিল সেটা অন্য ডিজাইন করে সেম জায়গাতে রেখেছি। আর এর জন্য আমরা একটা লাইটের চেম্বার ক্যাপ বানাবো, কিন্তু এই মুহূর্তে আমি বানাচ্ছি না, এই মুহূর্তে আমি শুধু এটাকেই ঘষতেছি। আর ঘষাঘষি করার জন্য আমরা দুইটা স্যান্ড পেপার ইউজ করবো, একটা হলো 120 নাম্বার, একটা হলো 100 নাম্বার। দুইটা স্যান্ড পেপার ইউজ করব। আর আপনাদের দেখাচ্ছি পুরোপুরি ফিনিশিং দেওয়ার পর। আমরা এটাকে ঘষে ঘষে সুন্দর একটা লুক দেওয়ার পর ভালো একটা ফিনিশিং চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন পুরোটা স্মুথ হয়ে গেছে। আর আমাদের বাই রাজ টেক লেখাটাও স্পষ্ট আসছে, ডিজাইনটাও এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। তো আমি আরো একটা কাজ করছি, যেটা এইখানের যে শেপটা ছিল এই শেপটাকে এইভাবে কার্ভ করে দিছি, এখান থেকে এদিকে কার্ভ করে দিছি, আর পিছনে একটা হোল করে দিছি হ্যাঙ্গিং এর জন্য। যদিও এটা টেবিল ল্যাম্প, চাইলে আমরা হ্যাংও করতে পারবো, তার জন্য এটা ফিনিশিং দেওয়া একেবারে কমপ্লিট। এখন আমরা নিয়ে নিয়েছি এরকম একটা লাইট চেম্বার, যেটা বানাইছি একদম সিম্পল ভাবে একটা পিভিসি শিটের উপরে আমরা একটা রাউন্ড পিস কেটে নিছি, তারপর একটা এরকম একটা পিস কেটে মাঝখান দিয়ে এরকম জোড়া দিয়ে এটাকে একটু এমন ভাবে তৈরি করছি যাতে এটা আটোসাটো ভাবে আটকানো যায় এর জন্য। তো আমরা এটা এখন টেস্ট করব। টেস্ট করার জন্য প্রথমে আমরা একটা এক্সটেনশন বোর্ড নিয়ে নেবো। এটা আমরা আগে তৈরি করছিলাম, আপনারা দেখছেন। সর্বপ্রথমে লাইটটাকে আগে বসিয়ে নেব। তো তারপর আমরা এটা দিয়ে শুধু টেস্ট করব। টেস্ট করার জন্য সর্বপ্রথমে আমরা লাইনটা দিয়ে দিচ্ছি। এখানে আমরা একটা সুইচের ব্যবস্থা অবশ্যই করেছি, ভিতরে লাইনটা কাটা আছে, কিন্তু আমরা ওইখান থেকে এখন সুইচ না, আমরা এক্সটেনশন বোর্ডের সুইচ থেকে আমরা এটা ব্যবহার করবো। এখন করে দেখাই, এই যে দেখুন, এটা হলো ডে মোড। এখন অতটা স্পষ্ট দেখা যাবে না, আমরা যদি লাইট চেঞ্জ করি, তোমাদের সেকেন্ড মোড, কালার মোড, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো আমরা এটাকে এখন লাইটগুলো সব অফ করে দিয়ে এখন দেখবো আরো সুন্দরভাবে। তো অন্ধকারে আমাদের লাইটটা সেম এইরকম দেখাবে। আমরা অটো কালার চেঞ্জিং মোডে রাখছি লাইটটাকে, যেটাতে 7 কালার অটোমেটিক চেঞ্জ হবে। চাইলে আমরা যে কোনো কালার সিলেক্ট করতে পারি এইভাবে।
তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।